আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যে প্রজেক্টটা আমাদের দেখতেছেন, এইটা আমাদের একটা কুরবানি টার্গেট বলতে পারেন। কুরবানি টার্গেট একটা শসার প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। এই জমিটা যখন প্রস্তুত করছিলাম তখন আপনাদেরকে দেখাইছিলাম, এরপরে আর কখনো দেখানো হয় নাই। তো আলহামদুলিল্লাহ এইখানের কিন্তু আমাদের প্রজেক্টের দেখতেছেন গাছগুলো প্রায় 5 পাতার মতো হয়ে গেছে। আজকে প্রায় 8 থেকে 10 দিন এই গাছের বয়স। তো এই জমির গাছগুলো আর কি পর্যায়ক্রমে লাগানো হয়েছে। ও পিলার দেখতেছেন ওই পর্যন্ত একসাথে লাগানো হয়েছে, এরপরে আবার একটু লাগানো হয়েছে, পরে গত 4-5 দিন আগে আবার লাগানো হয়েছে। তো যাই হোক, আসলে গাছ দেখানো মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য আজকে একটা বিষয় নিয়ে কথা বলা। আপনারা দেখতেছেন জমির ঘাসগুলো কিন্তু কীভাবে আর কি কি বলে, আমরা কিন্তু এখানে পোড়া ওষুধ ব্যবহার করছিলাম। গতকালকে পোড়া ওষুধ ব্যবহার করার পর আজকে সকালে আপনাদেরকে এখানে নিয়ে আসছি। দেখেন যে একদিনে কি অবস্থা হয়েছে। তো একদিনে না, আমি আপনাদেরকে বিষয়টা একটু খুলে বলি। গতকালকে 11টার দিকে, হ্যাঁ 11টা 11:30টার দিকে আমরা আমাদের জমিতে আসি হলো কীটনাশক দেওয়ার জন্য। তো ওই সময় হালকা হালকা মেঘ মেঘ ছিল। তো তারপর আমরা কীটনাশক দেওয়া শুরু, আগাছানাশক দেওয়া শুরু করি। আগাছানাশক দেওয়ার এক পর্যায়ে তখন দেখতেছি আগাছানাশক দেওয়ার স্বাদ মানে দেওয়ার সাথে সাথেই আকাশে মেঘ চলে আসছে। মানে তারপরও আমরা ভাবলাম যেহেতু মেঘ চলে আসছে, অলরেডি অর্ধেক দেওয়া হয়েও গেছে, এত পুরোটা শেষ করে দেই। তো পুরো জমিটা শেষ করে মাত্র বাসায় গেছি। বাসায় যে উঠতে উঠতেই একেবারে মুষলধারে বৃষ্টি, এরকম বৃষ্টি, এই যে দেখেন, হ্যাঁ মাটির অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। মানে এইখানে আজকের গতকালকে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে যেটা আর কি বলার কোনো অপেক্ষা রাখে না। প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাইছে আর কি। আমরা জমিতে থাকতে থাকতেই মেঘে ডাকাডাকি শুরু করছে। এরপরে আমরা বাসায় যাওয়ার সাথে সাথে আর কি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। আমরা তো ভাবতেছিলাম যে হাই হাই, জমির ঘাসগুলো মাত্র ওষুধ দিয়ে আসলাম, কি হয় কি হয়। তো আপনি একটু লক্ষ্য করে দেখেন যে মাত্র ওষুধ দিয়ে বাসায় গেছে আর সাথে সাথে বৃষ্টি নামছে, এরপরও জমির ঘাসের কি অবস্থা। এইটা হলো ভালো কীটনাশক ব্যবহার করার একটা ফল। আমরা কিন্তু কৃষিকাজে যারা নতুন আছে বিশেষ করে, তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষ একটা বড় ধরনের ভুল করি যে কম দামি কীটনাশক, তারপরে লোকাল যেই কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর কীটনাশক ব্যবহার করি। এর ফলে কিন্তু আমাদের একই কীটনাশক আমাদের জমিতে বারবার ব্যবহার করতে হয়, আমাদের ফলন কমে, তারপরে দেখা গেছে যে আমাদের খরচ বাইরে যায়। তো এর থেকে বাঁচার জন্য আমাদের কিন্তু আসলে ভালো মানের কীটনাশক, ভালো মানের ছত্রাকনাশক, তারপরে ভালো মানের আগাছানাশক, এক কথায় বলতে গেলে হাই কোয়ালিটি যেই কীটনাশক, তারপরে কৃষি সামগ্রীগুলো আছে, এইগুলো ব্যবহার করা দরকার। তো অনেক ভাই আর কি ওই আগাছানাশকের ছবিটা দেখতে চেয়েছিলেন, আমরা আপনাদের জন্য কিন্তু সেটা আজকে আর কি নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হলো এসএই কোম্পানির প্যারাকসন। এটা কিন্তু খুবই খুবই ভালো একটা রেজাল্ট। তো আপনারা সামনেই দেখতেছেন। এত বৃষ্টি হওয়ার পরও যে ঘাসগুলো মানে এরকমভাবে মারা যাবে আমরা এটা কল্পনাও করতে পারিনি। এই যে দেখেন সব আগামী আজকে এখন ভিডিও করছি, কারণ এই একটু এখনও দেখা গেছে পুরোপুরি মজতে পারে নাই। আমি যদি বিকালে ভিডিওটা করতাম তাইলে দেখতেন যে একেবারে পুইরা একেবারে কালো, কী বলে কালো হয়ে গেছে। তো যাই হোক, আবার ভিডিও করে আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। তো এটা দেখেন এসিআই কোম্পানির প্যারাক্সন, এইখানে 1000 মিলি আছে। তো আমরা আসলে সবসময় বড়টাই কেনার চেষ্টা করি, এক কাপে 16 মিলি হয়। তো যাই হোক, আসলে আপনারা যাদের ওইখানে এই প্যারাক্সনটা পাওয়া যায় অবশ্যই আপনারা প্যারাক্সনটা ব্যবহার করবেন জমির আগাছাটা নির্ধন করার জন্য। কারণ দেখেন এখানে প্রায় 22-23 শতাংশ জায়গা আছে। এই জমিটা যদি নিড়ানি দিতে যাইতাম তাহলে কিন্তু প্রায় 2000 টাকার উপরে আমাদের চলে যেত, 2000 টাকার উপরে যেত, 3000 টাকার মতো যাইতো। তো সেটা কিন্তু আমাদের মাত্র 2 ড্রাম কি বলে 2 ড্রাম ওষুধেই হয়ে গেছে, মাত্র 200 টাকাও লাগে নাই। তো যাই হোক, আসলে আপনাদের ওইখানে যাদের ওইখানে প্যারাক্সন পাওয়া যায় অবশ্যই তারা প্যারাক্সন ব্যবহার করবেন। আর যাদের অঞ্চলে, যারা অনেক দুর্গম অঞ্চলে আছেন বা এসআইয়ের ভালো কোম্পানির কোনো ওষুধ পাওয়া যায় না, তারা অল্প কিছু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে প্যারাক্সন ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। একেবারে সবাই না, যাদের ওইখানে একেবারেই পাওয়া যায় না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু প্যারাক্সন না, যে কোনো ধরনের উন্নত মানের কীটনাশকগুলো আছে এইগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এতটুকুই আপনাদেরকে দেখানোর ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।